Welcome friends, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আজকে তেরোই জানুয়ারি উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সাথে যুক্ত সমস্ত পার্সোনেল তাদের অন ডিউটির যে বিজ্ঞপ্তি সেটা দিয়েছে। তবে এখানে উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বলা আছে, এটা ওল্ড উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ না উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ফোর্থ সেমিস্টার আলাদা করে কিন্তু সেই বিষয়টি বলা নেই। এবং যেটা বলা হচ্ছে যে হেড এক্সামিনার ম্যাক্সিমাম একুশ দিন অন ডিউটি পাবেন, কাউন্সিলের মিটিং একদিন, উত্তরপত্র নেবার জন্য একদিন এবং এক্সামিনারদের খাতা ডিস্ট্রিবিউট করার জন্য একদিন, খাতা জমা নেওয়ার জন্য দুদিন, স্ক্রুটিনি ম্যাক্সিমাম পাঁচ দিন, নম্বর অনলাইনে আপলোডিংয়ের জন্য ম্যাক্সিমাম পাঁচ দিন, আর উত্তরপত্রগুলি লিফটিং করার জন্য একদিন, পিপিআর পিপিএস তৎকাল সহ ধরে নিয়ে ম্যাক্সিমাম পাঁচ দিন। আচ্ছা, এবার থিওরি পেপারে যারা এক্সামিনার ম্যাক্সিমাম তিন দিন, খাতা নেবার জন্য একদিন, খাতা জমা দেওয়ার জন্য দুদিন। স্ক্রুটিনিয়ার যারা তারা ম্যাক্সিমাম দশ দিন, উত্তরপত্র স্ক্রুটিনি করার জন্য ম্যাক্সিমাম চার দিন, নম্বর আপলোডিং করার জন্য যদি এনগেজ করে সেক্ষেত্রে ম্যাক্সিমাম তিন দিন, আর পিপিআর পিপিএস এর অন ডিউটি যদি থাকে সেটা ম্যাক্সিমাম তিন দিন। আর যেন স্ক্রুটিনির অন ডিউটিটা ম্যাক্সিমাম পাঁচ দিনের বেশি না হয় সেটাও বলা আছে। টিচার মেম্বার যারা ম্যাক্সিমাম ষোলো দিন পাবে, পরীক্ষার দিনগুলি বারো দিন, কাউন্সিলের সাথে মিটিংয়ে দুদিন, আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটরের সাথে মিটিং দুদিন। কাউন্সিল নমিনি যারা তারা ম্যাক্সিমাম তেরো দিন পাবেন, পরীক্ষার দিনগুলি বারো দিন, আর আপনার সেন্টার কমিটি মিটিংয়ের জন্য একদিন। আর যদি কোনো ছুটি ন্যাশনাল হলিডে বা স্টেট হলিডে বা সানডে পড়ে সেজন্য তারা স্পেশাল লিভ পাবেন সেটাও বলা আছে। আর এক্সামিনার স্ক্রুটিনিয়ারদের অন ডিউটি দেবেন হেড এক্সামিনার, হেড এক্সামিনারের অন ডিউটিটা দেবেন ডেপুটি সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইত্যাদি, এগুলি বলা আছে, এগুলি প্রতি বছরই থাকে। পাশাপাশি এটাও বলা হচ্ছে হেড এক্সামিনাররা ইচ্ছা করলে যদি কোনো কাজের দিন বা বোর্ডের সাথে ক্লাস করে যায় বা অন্য কোনো ডেট দিতে হয় কাজ করাতে করানোর জন্য স্ক্রুটিনিয়ার বা এক্সামিনারদের, তিনি সেই দিনটা সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাকে অন ডিউটি দেবেন। এই হলো সামগ্রিক বিজ্ঞপ্তি। টোটাল বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।